আসসালামু আলাইকুম। ই পাসপোর্ট আবেদনের জন্য কি কি কাগজ দরকার, অর্থাৎ ই পাসপোর্ট আবেদনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেই প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনা করব। এক নম্বরে অনলাইনে আবেদনকৃত ফর্মের প্রিন্ট কপি, অর্থাৎ আমরা যে যদি অনলাইনে আবেদন করে থাকি তাহলে কিন্তু সেই অনলাইনে আবেদনকৃত সেই ফর্মের প্রিন্ট কপি সেটা লাগবে, সেটা দরকার। সেই সাথে 2 নম্বরে যেটা দরকার সেটা হলো ফি জমা প্রদানের রসিদ, অর্থাৎ আমরা যদি সেই ই পাসপোর্টের ফিটা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে থাকি তাহলে কিন্তু সেই পেমেন্ট রসিদটা লাগবে যদি থেকে থাকে। যদি ফিটা আমরা প্রদান করে থাকি তাহলে কিন্তু সেই রসিদটা লাগবে। 3 নম্বরে যেটা দরকার সেটা হলো জাতীয় পরিচয়পত্রের মূল ও ফটোকপি, অর্থাৎ ভোটার আইডি কার্ডের মূল কপি সেটা লাগবে, সেই সাথে ফটোকপি সেটাও দরকার। 4 নম্বরে পূর্বের পাসপোর্ট এর ফটোকপি যদি থেকে থাকে তাহলে সেটা লাগবে। যদি আগের কোনো পাসপোর্ট থেকে থাকে আপনার, তাহলে সেই ক্ষেত্রে সেই পাসপোর্টের ফটোকপি সেটা লাগবে। 5 নম্বরে যেটা দরকার সেটা হলো 18 বছরের নিম্নে আবেদনকারীর ক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন ও পিতামাতার এনআইডি কার্ড সেগুলো লাগবে, সেগুলো দরকার। কারণ যদি 18 বছর নিম্ন হয় সেই ক্ষেত্রে কিন্তু পিতামাতার এনআইডি কার্ড সেটা দরকার। 6 নম্বরে যেটা দরকার সেটা হলো 6 বছরের নিম্নে আবেদনকারীর ক্ষেত্রে রঙিন পোশাক পরিহিত পাসপোর্ট সাইজের প্রে ব্যাকগ্রাউন্ড ল্যাব প্রিন্টের ছবি সেটা কিন্তু লাগবে। কারণ 6 বছরের নিম্নে যদি কোনো বয়স হয়ে থাকে কোনো ই পাসপোর্ট আবেদন করার ক্ষেত্রে কিন্তু রঙিন পোশাক পরিহিত পাসপোর্ট সাইজের ছবি লাগবে। সেই সাথে উল্লেখ্য যে স্থায়ী ঠিকানা, বৈবাহিক অবস্থা, পেশা, অন্যান্য তথ্যাদি পরিবর্তনের ক্ষেত্রে পরিবর্তিত তথ্য সংশ্লিষ্ট যাবতীয় দলিলাদি দাখিল করতে হবে। তো যাই হোক, যদি কেউ ই পাসপোর্ট আবেদনের জন্য কাগজপত্র সংগ্রহ করে রাখবেন। আর ই পাসপোর্ট আবেদনের জন্য কী কী কাগজ লাগবে সে প্রসঙ্গ বলা হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।